আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এসএসের গেট এবং গ্রিল নিয়ে। তো এই এসএসের গেট এবং গ্রিলগুলো কোন ভাই কোথায় থেকে আমাদেরকে অর্ডার করেছিল, কত টাকা দাম নিচ্ছি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমি কিন্তু খুবই ভালোভাবে একটু আমাদের গ্রিল এবং গেটগুলো কিন্তু দেখিয়ে নিব। গ্রিল আর গেটগুলো দেখার জন্য আপনাদের অর্ডার করতে কিন্তু সুবিধা হবে যদি আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি আপনারা স্ক্রিনশট মেরে রাখেন, তাহলে কিন্তু আপনাদের অর্ডার দিতে কিন্তু খুব সুবিধা হবে ইনশাল্লাহ। তো আমি গেটগুলো কিন্তু আর গ্রিলগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি যে আপনাদের স্ক্রিনশট মারতে কিন্তু সুবিধা হবে, আপনি কোন ধরনের কোন ডিজাইনের গ্রিলগুলো বানাইতে চাইতেছেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছিল সৌদি আরব প্রবাসী। তো সৌদি আরব প্রবাসী আমাদেরকে অর্ডার করেছে, ওনার বাড়ি হলো টাঙ্গাইল সদর। টাঙ্গাইল সদর থেকে কিন্তু আমাদেরকে এই গেট এবং গ্রিলগুলো অর্ডার করেছিল। তো গ্রিল আর গেটগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আমরা কিন্তু ওনার বাড়িতে আমরা পিক আপ দিয়ে নিয়ে কিন্তু আমরা নিজেরা ফিটিং করে দেবো ইনশাল্লাহ। তো আমি গেট আর গ্রিলগুলো কিন্তু আপনাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখাইতেছি। আমার বাম পাশে যে আপনি একটা বড় গ্রিল দেখছেন, এখানে বাম পাশে একটা গ্রিল আছে, আর আমার ঠিক ডান পাশে কিন্তু আরেকটা গ্রিল আছে। দুইটা গ্রিল কিন্তু সেম সাইজ সেম ডিজাইন। আর আমার পিছনে যে আপনি গেটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গেট। আপনি কিন্তু আর একটু ভালোভাবে যদি দেখে নেন গেটটার ডিজাইন এবং কোয়ালিটি। আর গেটটা কিন্তু আমরা যে পকেট পাল্লা দিয়েছি, পকেট পাল্লার ভিতরে কিন্তু একটা গাছ দিয়েছি, গাছের ভিতরে পাখি বিভিন্ন কিছু সিনারি আছে। আর মাঝের বাম দিকের অংশটার ভিতরে কিন্তু তিনটা ফুলের অংশ কিন্তু আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। তো এই গেটটার দুই পাশে দুইটা কিন্তু এইরকম গ্রিল থাকবে। গ্রিলটা হলো ওনার যেহেতু শখের বাংলো একতলা বাড়ি, এই জন্য দুই পাশে দুইটা গ্রিল থাকবে, মাঝখানে গেটটা থাকবে। ওনার কিন্তু এটার ওনার বিল্ডিংয়ের কিন্তু মেন গেট। আর দুই পাশে বারান্দায় দুইটা গ্রিল কিন্তু হবে। গ্রিল দুইটাও কিন্তু এসএসের খুবই ডিজাইন সুন্দর করে কিন্তু উনি পছন্দ করেছে, আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। এবং ফিনিশিংয়ের কথায় যদি আমি আসি, এক এক আমি ফিনিশিংগুলো নিয়েও কথা বলবো। তো উনি আমাদেরকে যখন ক্যাটালগ দেখে, ক্যাটালগ দেখে কিন্তু আমাদেরকে মালগুলো অর্ডার করে, আমি ওনাদের ক্যাটালগ অনুসারে সেম টু সেম কিন্তু আমি জিনিসগুলো তৈরি করেছি। তৈরি করার পর ওনার কিন্তু পছন্দ হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, ওনাকে আমি ধন্যবাদ জানাই। এখন আমি গ্রিলের দাম এবং গেটের দাম সম্পর্কে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। সেই ক্ষেত্রে আমি কিন্তু প্রথমে কিন্তু আপনাদেরকে আমি ফিনিশিং নিয়ে কথা বলবো। আমার এখানে কিন্তু আঙ্গুলটা দেখছেন, এখানে কিন্তু জ্বালাইয়ের দাগ আছে, জ্বালাই করা আছে, কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এখানে কোনো রকম জ্বালাই আছে কিনা। এখন আমি একটা একটা করে যদি একদম পয়েন্ট টু পয়েন্ট যদি আপনাদেরকে দেখাই যে আমাদের জ্বালাই এবং কাজের ফিনিশিংয়েরগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ফিনিশিং কিন্তু আমরা 100-এ 100% এখানে দেখেন, এখানে কিন্তু জয়েন আছে, এখানেও কিন্তু জয়েন আছে। এই জয়েন্টগুলো কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই। আমরা কিন্তু সবসময় ফিনিশিং নিয়েই কাজ করি, আর আমরা কিন্তু ফিনিশিংয়ের সাথে কোনো আপোষ করি না কখনো। এখন আপনি আমার পিছনে যে গেটটা দেখছেন, এই গেটটার ভিতরে কিন্তু এই দেখেন আমরা যে পাইপগুলো জয়েন করেছি, এই যে বক্স পাইপগুলো জয়েন করেছি, আপনি কিন্তু কোথাও জয়েন্টের কোনো বিন্দু পরিমাণ দাগ কিন্তু পাবেন না।
আমরা কিন্তু একদম কোয়ালিটি ফুল ফিনিশিং দিয়ে থাকি সবসময়। এখন আপনি এসএসের গেট বানাইলেন, এসএসের গ্রিল বানাইলেন, এমন একটা লোকের থেকে আপনি বানাইলেন যে ফিনিশিং সম্বন্ধে তার কোনো বিন্দু পরিমাণ ধারণা নেই। তো যার বিন্দু পরিমাণ ফিনিশিং সম্বন্ধে ধারণা নেই তার সাথে আপনার এসএসের গেট না বানায় তার সাথে আপনি লোহার গ্রিল বানাইবেন, লোহার গেট নিয়ে তার সাথে আলোচনা করবেন। এসএসের সম্পর্ক প্রশ্ন নিয়ে আসে তার কাছে যাবেনই না, যেহেতু এসএস সম্বন্ধে আর কোনো ধারণা নাই, তার কাছে আপনার যাওয়ার কোনো দরকার নাই। এখন এসএসের মান এবং কোয়ালিটি সম্বন্ধে যার ধারণা নাই তার কাছে গেলে হয়তো দেখা যাচ্ছে আপনি একদম ঠকে যাবেন, যে তার তো কোনো প্রশ্নই আসে না, কিন্তু ফিনিশিং তো আপনি পাবেনই না। এখন আপনার অনেকে হয়তো প্রশ্ন করে, ভাই আপনি যে এসএসের গ্রিলের কথা বলছেন তার থেকে আমি 20 টাকা 50 টাকা কমে পাই। আচ্ছা ভাই, আপনি 50 টাকা কম দিয়ে গ্রিল বানাইলেন, যদি 100 স্কোয়ার ফিট গ্রিল যদি আপনি 50 টাকা করে কম দিয়ে বানান তাহলে আপনি কি 5000 টাকা জিতলেন। 5000 টাকা জিততে গিয়ে আপনি 50,000 টাকা হাইরা গেছেন। মানে আপনার সারা জীবন বাড়িতে যে গ্রিল এবং গেটগুলো থাকবো ওগুলো আপনার কাছে জীবনেও আর কোনোদিন অন্যের কোনো ফিনিশিংওয়ালা মাল দেখেন তাহলে এটা আপনার পছন্দ হওয়ার প্রশ্নই আসে না। এই জন্যই আমরা সবসময় বলি ভাই আপনি যার থেকেই বানাই সে যেন দক্ষ কারিগর হয়, ভালো দোকানদার হয়, তার থেকে কিন্তু আপনি এই মালগুলা তৈরি করবেন ইনশাল্লাহ। তো যদি আমি গ্রিল দিয়েই এখন যদি শুরু করি গ্রিলের দামটা, এই যে গ্রিলটা আপনারা এখানে দেখতেছেন, এই ধরনের গ্রিলের ডিজাইন দিয়ে যদি আপনি মাল তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে মাত্র 450 টাকা পার স্কোয়ার ফিট গ্রিল। আর এই যে আমার পিছনে যে গেটটা দেখতেছেন, এইরকম গেট যদি আপনি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার এই গেটের পার স্কোয়ার ফিটের খরচ পড়বে মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট। 1350 টাকার ভিতরে কিন্তু আপনি এইরকম সুন্দর একটা গেটের ডিজাইন পেয়ে যাবেন। এর সাথে আপনি ফ্রি পাইতেছেন কি কি, পরিবহন খরচ ফ্রি, সেটা আপনি যে জায়গায় হোক আমরা কিন্তু আপনার বাড়িতে এই গেটটা নিয়ে ফিটিং করে দিয়ে আসবো। সেই পরিবহন খরচ কিন্তু 1 টাকাও আপনার লাগবে না। সেখানে আপনার আমরা আমাদের যে ফিডিংয়ের জন্য যে দক্ষ কারিগর করা যাবে তাদেরকেও কিন্তু আপনার ফিডিংয়ের আলাদা কোনো চার্জ দিতে হবে না। আপনি এই 1350 টাকার বিনিময়ে কিন্তু আপনার এই গেটগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আমরা যে ডিজাইন করেছি, এই যে আমরা কিন্তু 3 মিলি প্লেটের মধ্যে যে ডিজাইনগুলো করেছি, এই প্লেটগুলো কিন্তু ডাবল ডিজাইন। এই যে প্লেটের ভিতরে আমরা কাটিং করেছি, লেজার করেছি, এই লেজারের যে খরচ আছে এগুলো কিন্তু এক্সট্রা আপনার 1 টাকাও খরচ দিতে হবে না। তো আপনি দক্ষ কারিগর দিয়ে দক্ষ জায়গায় থেকে ভালো জায়গায় থেকে কিন্তু আপনার বাড়ির স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের গ্রিল গেট কিন্তু তৈরি করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, প্রবাস থেকে আমাদেরকে সৌদি আরব প্রবাস থেকে থেকে উনি আমাদেরকে মালগুলা যখন অর্ডার করে মালগুলা রেডি হয়ে গেছে, মালগুলা টাঙ্গাইল সদরে চলে যাবে। আমরা ওনার বাড়িতে নিয়ে হয়তো 2-1 দিনের ভিতরে নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। এখন আমাদের শোরুমে আপনাদেরকে ভিডিও করে দেখানোর আমাদের হয়তো দেখাচ্ছে ধরে নিব যে আপনাদের সৌভাগ্য হয়েছিল যে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারলাম। আমরা সবসময় ভিডিও করে দেখাইতে পারি না, আমরা সময়ও পাই না, আর রেগুলার আমরা ভিডিও বানাইতে পারি না। কিন্তু অনেক অনেক সময় কাস্টমার ভাইদের আমাকে রিকোয়েস্ট করে যে ভাই আমরা তো মাল আপনাদেরকে অর্ডার করছি, আপনি তো আমার মালটা ভিডিও করে দেখাইলেন না কাউরে। এই জন্য অনেক কাস্টমারের রিকোয়েস্ট থাকে, রিকোয়েস্ট অনুসারে কিন্তু আমাদের এই ভিডিওগুলো করে দেখাই আর কি। আমরা আসলে সবসময় সময় পাই না আমরা গেটগুলো ভিডিও করে দেখানোর জন্য।
তো যদি এই ধরনের গেট আপনারা বানাইতে চান তাহলে আমাদের যে ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু গেটগুলো তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা দেশে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা আমাদের কারখানা শোরুম এক নজরে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন। যারা না আসতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আমাদের যে কোয়ালিটি ম্যান যারা আছে, আমাদের যারা সুপারভাইজার আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে কিন্তু ভিডিও কলে একবার হলেও ফোনে কথা বলে নেবেন, কথা বলে কিন্তু অর্ডার করবেন ইনশাল্লাহ। আর যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা প্রবাস থেকে আপনাদের প্রতিনিধি হিসাবে কাউরে না কাউরে আমাদের শোরুমে এবং কারখানায় পাঠাবেন। যদি একান্ত পাঠাইতে না পারেন তাহলে আপনি প্রবাসে থাকা অবস্থায় কিন্তু আমাদেরকে ভিডিও কলে ফোন দিবেন। ভিডিও কলে ফোন দিয়ে আমাদের কোয়ালিটি ম্যানের সাথে, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে, আমাদের সুপারভাইজারের সাথে, অনেক সময় আমিও শোরুমে থাকি, তখন আমার সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। তো সবসময় আপনারা কারোর সাথে ভিডিও ফোনে কথা না বলে কিন্তু অর্ডার কনফার্ম করবেন না। আপনারা কোথায় মালটা কার কাছে অর্ডার করতেছেন একদম জেনে শুনে বুঝে কিন্তু আমাদেরকে মালগুলো ইনশাল্লাহ অর্ডার করবেন। আর আমাদের কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপ এগুলার কিন্তু প্রতিষ্ঠান দেখে শুনে বুঝেই কিন্তু ইনশাল্লাহ অর্ডার করবেন আমাদেরকে। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হলো কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপ। যদি আমি কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপটা আমাদের এই যে ডিজিটাল ঘড়ির ভিতরে কিন্তু দেওয়া আছে, আপনি এগুলা সবসময় চেষ্টা করবেন যে ভাই আমার প্রতিষ্ঠানটা একটু দেখি, প্রতিষ্ঠানটা একটু দেখে নেবেন, দেখবি এরকম প্রতিষ্ঠান কল্পনা মেটাল নামে প্রতিষ্ঠান আছে কিনা, এরকম জিনিস কিন্তু আপনি দেখে শুনে বুঝে কিন্তু আমাদেরকে অর্ডার করবেন। আর আপনার বাড়ির জন্য যে কোনো ধরনের মালামাল হোক আপনি কিন্তু আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব ধরনের মালামাল আছে, জানালা, দরজা, গেট, গ্রিল ইত্যাদি ইত্যাদি সব ধরনের মালামাল কিন্তু আছে। আপনার যখন যে মালটা প্রয়োজন, যে মালটা পছন্দ হবে সেই মালটাই কিন্তু আমাদের ভিডিওর ভিতরে থেকে কিন্তু আপনি স্ক্রিনশট মেরে রেখে দেবেন, রেখে দিয়ে আমাদেরকে ওই ভিডিওটা পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে আপনার ওই ভিডিও অনুসারে কিন্তু আমরা ওই ছবি অনুসারে কিন্তু আপনাদেরকে মালটা তৈরি করে দেবেন। যে ভাই আমি তো আগের ভিডিওতে আপনার এই মালটা দেখছিলাম, আমি কিন্তু ওই মালটাই তৈরি করতেছি, ওই মালটাই আমরা তৈরি করে দেবো। সেটা আপনি ভিডিওটা স্ক্রিনশটটা রেখে দিবেন। রেখে দিলে কি হবে, আপনি পরিপূর্ণ ভিডিও যদি আমাদেরকে না দেখাইতে পারেন তাহলে কিছু অংশ দেখাইতে পারলে আমরা বুঝবো যে এই মালটা অমুক ভাইয়ের বাড়িতে দিচ্ছি আর আপনি ওই মালটাই চাচ্ছেন, আমরা ওই মালটা তৈরি করে দেবো। তারপরে যদি আপনি নিজের থেকে কোনো পছন্দ করা কোনো মাল থাকে যে আমি এই মালটা তৈরি করতে চাই, সেই ছবিটাও আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা সেই ছবির অনুসারে কিন্তু আপনাদেরকে ডিজাইন করবো, ডিজাইন করে আপনাদেরকে পাঠাবো। পাঠানোর পরে আপনি তখন আমাদের সাথে হয়তো আলোচনা সাপেক্ষে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আর আমাদের এই ভিডিও কলা আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।